একটা ধরলাম।
নাম কি?
জামাল। আর বাবা?
হ্যাঁ, 719, আমার 791।
ভালো আছেন?
107।
বলেন।
আলহামদুলিল্লাহ, শরীয়তপুরের ইতিহাসে এই প্রথম দীর্ঘদিন পরে গণতান্ত্রিক পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রেড ক্রিসেন্ট সোসাইটির নির্বাচন সুন্দর চলছে এবং গণতন্ত্র চর্চা হচ্ছে। এর মাধ্যমে গণতন্ত্র বিকাশ হবে এবং গণতন্ত্র এগিয়ে যাবে। সবাই ভোটাধিকার প্রয়োগ করতেছে, সবার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে। এ ধারায় আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে বলে আমার বিশ্বাস।
পাকা হয়েছে ভোট।
প্রথম শরীয়তপুরে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এবং পত্রিকায় নোটিশ দিয়ে সদস্য সংগ্রহ থেকে শুরু করে এবং এই পত্রিকায় নোটিশ দিয়ে এই নির্বাচন এইভাবে তারিখ ঘোষণা করে ইলেকশন কমিশন এইভাবে নির্বাচন আয়োজন করে। এবং আমি খুব খুশি, আমি খুব মুগ্ধ যে এই নির্বাচন কমিশন তাদের সফলতার পরিচয় দিয়েছেন। তারা সমস্ত <clears throat> প্রার্থীদের উপস্থিতি নিশ্চিত করেছেন, তাদের ভোটারদের ভোটাধিকার তারা নিশ্চিত করেছেন। এখনও পর্যন্ত যেটা দেখছি, ভোটারদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এবং তারা উৎসাহ নিয়ে এই রেড ক্রিসেন্টে ভোট দিতে এসেছেন এবং অনেকে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন যে তারা অত্যন্ত খুশি যে তাতে যে সমস্ত সম্মানিত সদস্যরা রয়েছেন তাদের যোগাযোগ এবং তাদের সাথে কথাবার্তা বলে আমি যেটা মনে করেছি যে ইনশাল্লাহ তাদের রায় আমার পক্ষেই হবে ইনশাল্লাহ।
হয়েছে 1990 সালে, এরপর হয়তো কোনো ভোট হয়েছে কিনা এটা আমার জানা নেই, কমিটি ঠিকই হয়েছে। এইবার ভোট হইতেছে উৎসব মুখর পরিবেশে, সবাই আনন্দিত এবং ভোট দিতে আসছে, যার যার পছন্দ মতো সুষ্ঠুভাবে ভোট দিতেছে।
সুন্দরই হয়েছে, এটা দেশের জন্য একটা উদাহরণ হিসেবে থাকুক। পরবর্তী নির্বাচনগুলো আমরা যেন এইভাবেই উৎসবমুখর পরিবেশে সকলের কাছে গ্রহণযোগ্য লেভেল প্লেইং ফিল্ড যেটা, এটা যেন আমরা কামনা করি।